সবাইকে আন্তরিকভাবে স্বাগত। মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস শাসক দল বিধানসভায় এবং বিরোধী দল হচ্ছে বিজেপি। এর বাইরে পশ্চিমবঙ্গে আরও ছোট ছোট দল রয়েছে, কিন্তু মূল প্রতিপক্ষ আরও দুটি দল, বাম এবং কংগ্রেস। এখন আইএসএফ নওশাদ সিদ্দিকীর তারাও রয়েছে, কিন্তু তারা যেভাবে একটা দাগ কাটবে বলে মনে হচ্ছিল, এখন কিন্তু সেটা আর মনে হয় না যে is ISF আবার নতুনভাবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কোনো ব্যাপকভাবে দাগ কাটতে পারবে আইএসএফ, সেটা কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে না। তো এখন আমরা যেটা দেখছি বারবার যে ভোট আসলে কংগ্রেস এবং বামের একটা জোট হচ্ছে, কিন্তু এই জোটের ফলে তেমন কোনো লাভ হচ্ছে কি? আপাত দৃষ্টিতে কিন্তু তেমন কোনো লাভ দেখা যাচ্ছে না। বিশেষ করে যদি দেখি কংগ্রেস এই জোটের ফলে কিছুটা লাভবান হচ্ছে, কিন্তু বামেরা যদি ধরি তেমন কোনো লাভবান হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ বিধানসভায় বলুন আর লোকসভায় বলুন, সেখানে কংগ্রেস কিন্তু বামেদের সঙ্গে জোট করার ফলে বামেদের ভোট গিয়ে তারা লোকসভায় হয়তো দু একটা আসন পেয়ে যাচ্ছে, আবার বিধানসভাতে বেশ কিছু আসন পেয়ে যাচ্ছে বামেদের ভোট গিয়ে। কিন্তু কংগ্রেসের যে ভোট, সেই ভোট কিন্তু বামেদের দিকে তেমন আসছে না বলতে গেলেই চলে। এর ফলে কংগ্রেস এবং বাম জোট করার মধ্য দিয়ে আমার বিশ্লেষণে আরও বামেদের দিন দিন ক্ষতি হচ্ছে। কারণ বামেদের যে জায়গায় কংগ্রেসকে তারা ভোট দিচ্ছে সেই জায়গায় কংগ্রেস জিতে দেখা যাচ্ছে প্রায় ক্ষেত্রে গ্রাম এলাকার যদি গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে দেখি, তারা বেশিরভাগ ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হচ্ছে পঞ্চায়েত গঠনের ক্ষেত্রে, বা সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিচ্ছে কংগ্রেসের যারা নির্বাচিত হচ্ছেন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের ক্ষেত্রেও। আবার বিধানসভার লোকসভার ক্ষেত্রে যারা দিচ্ছেন তাদের মধ্যে অনেকে যোগ দিয়ে দিচ্ছেন। আবার যোগ যদি নাও দেন, কিন্তু এই কংগ্রেসটা টিকে থাকছে মূলত তাদের ভোটগুলো শুধু বামেদের ভোটগুলো নিয়ে জিতে যাওয়ার জন্য। যদি এই আসনগুলোতে তারা না জিততে পারে, বামেরা কিন্তু টিকে থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গে কংগ্রেসের অস্তিত্ব কিন্তু বিপন্ন হবে। তাদেরকে হয় বামেদের সঙ্গে বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করেই কিন্তু পশ্চিমবঙ্গে টিকে থাকতে হবে। জোট ছাড়া আদারওয়াইজ পশ্চিমবঙ্গে কংগ্রেস টিকে থাকতে দীর্ঘস্থায়ী খুব কঠিন, মানে তাদের আসন পাওয়া, বামেরা যদি জোট না করে। কিন্তু বামেদের আসন না পেলেও বামেদের কিন্তু ভোট বাড়বে। তাদের সংগঠন যদি নিজেদের দলের হয়ে কাজ করার সুযোগ পায়, কিন্তু যখনই তারা গ্রামের পঞ্চায়েত সমিতিতে, গ্রাম পঞ্চায়েতে, জেলা পরিষদে জোট করছে, কি হচ্ছে, বামেদের ভোটগুলো আমরা দেখছি প্রায় ক্ষেত্রে কিন্তু কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। সংগঠন নির্দেশ দিচ্ছে, সাংগঠনিকভাবে তারা কিন্তু একবার ডিসিপ্লিনভাবে দিয়ে দিচ্ছে। কিন্তু যেখানেই একটা বাম প্রার্থী পড়ছে, কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা কিন্তু দেখছি চুপি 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 তাদের ভোটটা কিন্তু মানে খুব কম যাচ্ছে কংগ্রেসের ভোটটা বামেদের দিকে, তাদের ভোটটা বেশিরভাগ ক্ষেত্রে তৃণমূলের দিকে চলে যাচ্ছে, যেখানে বাম প্রার্থী থাকছে। মুষ্টিমেয় কিছু কিছু চোখে ধরা হয়তো লোকাল নেতা সঙ্গে থাকছে বামেদের, কিন্তু ভোটারদের ভোটগুলো কিন্তু আবার চলে যাচ্ছে কংগ্রেসদের। এমনকি কিছু কিছু তো কংগ্রেসের নেতা চুপি চুপি বলেও দেন যে হ্যাঁ, ভোট যাকে খুশি দাও, আমাদেরকে থাকতে হচ্ছে সামনে, তাই আমরা আছি। অর্থাৎ বামেদের সঙ্গে কংগ্রেসের যে বন্ধুত্ব, এটা কিন্তু ন্যাচারাল হয় না, ন্যাচারাল হয় না, মানে সেটিং হয় না। যেটা কংগ্রেস এবং তৃণমূল হলে যে অ্যালায়েন্সটা, যে বন্ধুত্বটা ন্যাচারাল হয়, কিন্তু বামেদের সঙ্গে অ্যালায়েন্সটা বরং আইএসএফ, আইএসএফ এর সঙ্গে বাম যদি জোট করে সেটা কিন্তু অনেকটা ভালো হবে, বামেদের দিকে ভোটটা যাবে, আইএসএফ এর ভোট কিন্তু বামেদের দিকে যাবে, আবার বামেদের ভোট আইএসএফ এর দিকেও যাবে। কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে আপনারা খোঁজ নিন নিজের নিজের এলাকায়, যে কংগ্রেসের ধরুন একটা গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসকে হয়তো পাঁচ জায়গায় ছাড়লো, বামেদেরকে হয়তো দশ জায়গায় ছাড়লো। বামেদের যেহেতু সাংগঠনিক ভিত্তা শক্ত কংগ্রেসের চাইতে, দেখা যাচ্ছে এই দশটি জায়গায় কংগ্রেসের ভোট মানে টেন পার্সেন্টও বামেরা পায় না। কিন্তু কংগ্রেস যেখানে প্রার্থী দিল সেখানে কিন্তু বামেদের ভোট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বা তারও বেশি কংগ্রেসের দিকে চলে যায়। মানে জোট, তারা যে জোট মেনে, বন্ধুত্ব মেনে, তারা কিন্তু সমস্তটাই নেতৃত্বের নির্দেশ মেনে সাংগঠনিকভাবে তারা কাজ করে এবং কংগ্রেস প্রার্থীকে জেতানোর জন্য আন্তরিকভাবে কাজ করে। কিন্তু বাম প্রার্থীকে জেতানোর জন্য আন্তরিকতা দূরে কথা, দায়সারা চোখে ধরা দু একজন কর্মী বুথের বা এলাকার দুজন দু একজন কর্মী থাকেন, নেতা যেহেতু দলের দলের নির্দেশ, বামেদের সঙ্গে মিটিং মিছিলে হয়তো সঙ্গে থাকেন, কিন্তু তলে তলে আবার বার্তা দিয়ে দেন তো ভোট যাকে খুশি তাকে দাও গা, বা কোনো জায়গায় তৃণমূলকে দিলে তৃণমূলকে দাও গা। তারপর আবার কিছু জায়গায় তো আবার অনেক অন্য পথ হয়, লেনদেনের ব্যাপার হয়ে যায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে। কিন্তু বামেদের ভোটগুলো কিন্তু অনেক চেষ্টা করেও অন্যদিকে খুব কম নিয়ে যেতে পারে, বামেদের ভোটগুলো কিন্তু কংগ্রেস পেয়ে যায়। যার ফলে যতবার জোট হচ্ছে, সেটা বিধানসভায় বলুন, লোকসভায় বলুন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত ক্ষেত্রে লাভবান হচ্ছে বামেদের সঙ্গে জোট করার ফলে কংগ্রেস। আর প্রক্ষান্তরে জোট করতে গিয়ে বামেদের সংগঠন আরও দুর্বল হয়ে যাচ্ছে। তারা যে কংগ্রেস যে এমএলএ এমপিদের জিতিয়ে দিচ্ছেন, তার ফলে বাম সংগঠন আরও দুর্বল হচ্ছে। লোকালে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যেগুলো জিতছে কংগ্রেস, কংগ্রেসের টিকিটে বা প্রতীকে, তারা অনেকেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিচ্ছেন, যার ফলে কি হচ্ছে, বামেদের আরও ক্ষতি হচ্ছে। অথচ বাম যদি আলাদা আলাদা প্রার্থী দিত কংগ্রেসের সঙ্গে, তাহলে কংগ্রেস কিন্তু কোনো টিকতেই পারতো না। তাদের ভোটগুলো হয় বামেদের দিকে চলে আসতো বা অন্যদিকে চলে যেত। বামেদের সংগঠন যে একটা শক্তিশালী ভিত, সেটা কিন্তু আস্তে আস্তে আরও শক্তিশালী হতো। তো আমার অ্যানালাইসিস এটাই, আমার বিশ্লেষণ এটাই যে যত জোট হচ্ছে আমরা দেখছি একের পর এক সাময়িক লাভ পাবে মনে করছে, কিন্তু লাভটা হচ্ছে কংগ্রেসের, বামেদের কিন্তু কোনো লাভ হচ্ছে না কংগ্রেসের সঙ্গে জোট করে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে? আপনি কি মনে করেন যে কংগ্রেসের সঙ্গে বামেদের কি জোট করা উচিত? এতে কি বামেদের কোনো লাভ হয় নাকি? যে কোনো মতামত, ভিন্ন মতামত তো থাকতে পারে আপনার, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।